Everyday life science by Suchana চ্যানেলের সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, নার্সিং, জেইর জন্য লাইফ সায়েন্স বিষয়ক জিকে টোয়েন্টি নিয়ে। তো আজকে special class এ পড়াবো পরিবেশ সংক্রান্ত কুড়িটি সম্মেলন। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো শুরু করা যাক।
এক নম্বর হলো রামসার কনভেনশন, বা যাকে বলা হয় রামসার সম্মেলন। এই রামসার সম্মেলনে জলাভূমি বা ওয়েটল্যান্ড সম্পর্কে আলোচনা করা হয়। তাহলে কি সম্পর্কে আলোচনা করা হয়? জলাভূমি বা ওয়েটল্যান্ড। এই জলাভূমি বা ওয়েটল্যান্ড সম্পর্কিত আলোচনাই হলো রামসার কনভেনশন। উনিশশো একাত্তর সালে এই রামসার কনভেনশন প্রথম গৃহীত হয়েছিল। কোথায়? ইরানের রামসার শহরে, এবং উনিশশো পঁচাত্তর সালে প্রথম তা কার্যকরী হয়। দুই হাজার তিনশো একত্রিশটি রামসার সাইট রয়েছে। ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড হলো রামসার সাইটের একটি উদাহরণ, যেটি ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত।
নাম্বার টু হলো স্টকহোম সম্মেলন। এই স্টকহোম সম্মেলন হলো স্থায়ী জৈব দূষণকারী, যার সংক্ষিপ্ত নাম পপ, এই সংক্রান্ত যে সম্মেলন তাই হলো স্টকহোম সম্মেলন। এই পপের ফুল ফর্ম কি তাহলে? Persistent organic pollutants. এই স্টকহোম সম্মেলন গৃহীত হয়েছিল দুই হাজার এক সালে এবং কার্যকরী হয়েছিল দুই হাজার চার সালে। Number three, sites. এই সাইটসের ফুল ফর্ম হলো convention on International Trades in Endangered Species of Wild Fauna and Flora. এটি হলো সাইটসের ফুল ফর্ম। বন্য প্রাণী এবং উদ্ভিদের বিপন্ন প্রজাতিদের আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত সম্মেলন হলো সাইটস। এই সাইটস গৃহীত হয়েছিল কত সালে? উনিশশো তেষট্টি সালে এবং কার্যকরী হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। নাম্বার ফোর হলো সি বি ডি। এই সিবিডির ফুল ফর্ম হলো কনভেনশন বায়োলজিক্যাল ডাইভার্সিটি। এই সিবিডি হলো জৈব বৈচিত্র্য সংরক্ষণ সংক্রান্ত একটি সম্মেলন। এটি গৃহীত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, কার্যকরী হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। নাম্বার ফাইভ হলো বন কনভেনশন, যাকে বলা হয় ফরেস্ট কনভেনশন।
এই বন কনভেনশন বা ফরেস্ট কনভেনশন হলো বন্যপ্রাণী বিশেষত পরিযায়ী প্রজাতিদের সংরক্ষণের জন্য যে সম্মেলন, এটি গৃহীত হয়েছিল কত সালে? উনিশশো উনআশি সালে এবং কার্যকরী হয়েছিল উনিশশো তিরাশি সালে। Number six, Vienna convention. এই ভিয়েনা কনভেনশন হলো ওজোন স্তর সুরক্ষার জন্য যে চুক্তি, তাই হলো ভিয়েনা কনভেনশন। এই ভিয়েনা কনভেনশন গৃহীত হয়েছিল কত সালে? ভিয়েনা কনভেনশন গৃহীত হয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং কার্যকরী হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। Number seven, Montreal protocol. এই মন্ট্রিল প্রোটোকল হলো ওজোন স্তরকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্য যে আন্তর্জাতিক চুক্তি, তাই হলো মন্ট্রিল প্রোটোকল। এই মন্ট্রিল প্রোটোকলের প্রধান লক্ষ্য কি ছিল? সিএফসির ব্যবহার নিষিদ্ধ করা। এই মন্ট্রিল প্রোটোকল গৃহীত হয়েছিল উনিশশো সাতাশি সালে, যা কার্যকরী হয়েছিল উনিশশো উননব্বই সালে। Number eight, Kyoto protocol.
গ্রিন হাউস গ্যাসের নির্গমন কমাতে যে আন্তর্জাতিক চুক্তি করা হয়েছিল তাই হলো কিয়োটো প্রোটোকল। এই কিয়োটো প্রোটোকল গৃহীত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, যা কার্যকরী হয়েছিল দুই হাজার পাঁচ সালে। জলবায়ু পরিবর্তনের উপর জাতিসংঘের ফ্রেমওয়ার্ক সম্মেলন। এটি একটি আন্তর্জাতিক চুক্তি সম্মেলন যেখানে বিশ্ব উষ্ণায়নের ফলে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ কমানোর জন্য অভিযোজন এবং প্রশমন প্রচেষ্টার ফলে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে যে লড়াই করা হয় তাই হলো জলবায়ু পরিবর্তনের উপর জাতিসংঘের ফ্রেমওয়ার্ক সম্মেলন। এটি গৃহীত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, যা কার্যকরী হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। এরপর দশ নম্বরে আসছি রিও সামিট।
এই রিও সামিটটা হলো পরিবেশ এবং উন্নয়ন সম্পর্কিত জাতিসংঘের একটি সম্মেলন। এই রিও সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। কত সালে? উনিশশো বিরানব্বই সালে এটি আলোচিত হয়েছিল। Number eleven, UNCED, U N C C D এর ফুল ফর্ম হলো United Nation Convention for Combat Desertification. মরুকরণের বিরুদ্ধে লড়াইকরণের জন্য জাতিসংঘের যে একটি সম্মেলন তাই হলো আনসেট। এই আনসেট গৃহীত হয়েছিল উনিশশো চুরানব্বই সালে, যা কার্যকরী হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। Number twelve, Basel convention. বিপজ্জনক বর্জ্য এবং তাদের নিষ্পত্তির আন্তঃসীমা নিয়ন্ত্রণের জন্য যে সম্মেলন তাই হলো বাসেল কনভেনশন। এই বাসেল কনভেনশন গৃহীত হয়েছিল কত সালে? উনিশশো উননব্বই সালে এবং তা কার্যকর হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। তেরো নম্বর, কার্টেজেনা কনভেনশন। এই কার্টেজেনা কনভেনশন হলো জৈব নিরাপত্তা সংক্রান্ত একটি কনভেনশন, যেটি গৃহীত হয়েছিল কত সালে? গৃহীত হয়েছিল দুই হাজার সালে, যেটি কার্যকর হয়েছিল দুই হাজার তিন সালে। চৌদ্দ নম্বর, আনরিড, যার ফুল ফর্ম হলো United United Nations Collaborative Programme on Reducing Emissions from from Deforestation and Forest Forest Degradation. তাহলে আনরিডের ফুল ফর্ম কি হলো? United Nations Collaborative Programme on Reducing Emissions from Deforestation and Forest Degradation. এই আনরিড হলো বন উজাড় এবং বন অবক্ষয় হ্রাস সংক্রান্ত একটি সম্মেলন। এই আনরিড এটি তৈরি হয়েছিল কত সালে? দুই হাজার আট সালে। COP twenty one, COP twenty four. এই কপের ফুল ফর্ম হলো কনফারেন্স অন পার্টি। এই কপ হলো জলবায়ু পরিবর্তনের জাতিসংঘের ফ্রেমওয়ার্ক সম্পর্কিত একটি কনভেনশন। এটি তৈরি হয়েছিল দুই হাজার আঠেরো সালে। নাম্বার সেভেন্টিন, কিগালি চুক্তি।
এই কিগালি চুক্তি হলো মন্ট্রিল প্রোটোকলের একটি সংশোধনী রূপ। এটি গৃহীত হয়েছিল দুই হাজার ষোলো সালে এবং কার্যকরী হয়েছিল দুই হাজার উনিশ সালে। আঠেরো, মিনামাটা প্রোটোকল। এই মিনামাটা প্রোটোকল হলো পরিবেশের থেকে পারদের প্রভাব মুক্ত করার জন্য যে প্রোটোকল, তাই হলো মিনামাটা প্রোটোকল। এই মিনামাটা প্রোটোকল গৃহীত হয়েছিল কত সালে? দুই হাজার তেরো সালে, যা কার্যকরী হয়েছিল দুই হাজার সতেরো সালে। উনিশ নম্বর হলো আইপিসিসি। এর ফুল ফর্ম হলো Intergovernmental Panel on Climate Change. জলবায়ু পরিবর্তনের পরিমাপ সংক্রান্ত যে আন্তর্জাতিক সম্মেলন, তাই হলো আইপিসিসি। এটি এটি ইউনেপ এবং ডব্লিউএমওর সহযোগিতায়। কুড়ি নম্বরে আসছি, গঙ্গা অ্যাকশন প্ল্যান। এই গঙ্গা অ্যাকশন প্ল্যান উনিশশো পঁচাশি সালে গঠিত হয়।
তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।